তো হে গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আমরা নবদ্বীপে আসার পরে যে পরের দিন যে আমরা চারিদিক মন্দির দেখতে বেরিয়েছিলাম, তো সেটাই আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো দেখতে পাচ্ছ আমি সকালবেলা রেডি হয়ে বেরিয়ে গেছিলাম নদীর ধারে। নদীর ধারে গিয়ে একটু চারিদিক ঘুরছিলাম, আর এখানে একটা কত বড় গোপাল ছিল, আমি তো লক্ষ্যই করিনি। তারপর হঠাৎ করে চোখটা পড়তে সেখানে একটু গিয়েছিলাম, গিয়ে ক্যামেরাটা ধরেছিলাম। তো গোপালটা ওখানে একটা গোপাল রয়েছে, অনেক ছোটো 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 অনেক গোপাল রয়েছে। তো তারপরে সেগুলো দেখার পরে উঠে গেছিলাম গাড়িতে। গাড়িতে করে এখন আমরা যাচ্ছি, রাস্তাতে রয়েছি, টোটোতে আছি আমরা। তারপর তোমাদের দেখাবো এখানের মন্দিরগুলো কেমন, তোমরাও দেখবে, আমারও দেখা হবে। তো চলো ভিডিও দেখতে থাকো। এখন আমরা গিয়ে পৌঁছাইনি, এখন অনেকটাই দেরি। তো গাড়ি চলছে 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 চলছে, খুব ঝিক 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 চলছে। তো ফাইনালি আমরা নেমে গেছি গাড়ি থেকে। নেমে গিয়ে এটা হচ্ছে প্রথম ফার্স্ট মন্দিরে ঢুকছি আমরা। এটা হচ্ছে মন্দিরের গেট। মন্দিরের গেটটা দেখে বুঝতে পারছো কেমন হবে। নিতাই গৌর, এখানে সব গৌর নিতাই রয়েছে। তো এখান থেকে যাওয়ার পরে এখানে রয়েছে না গুপ্ত, কি একটা নাম ছিল যেন, গুপ্ত বৃন্দাবন। হ্যাঁ, এই যে লেখা গুপ্ত বৃন্দাবন, মানে বৃন্দাবনটা নিচে রয়েছে, ভিতরে রয়েছে অনেক রকম ঠাকুর, অনেক রকম সিনারি রয়েছে। চলো দেখা যাক। তো চলো নিচে নামি, নেমে তোমাদের দেখাতে শুরু করি। দেখো এখানে নানান রকম ঠাকুরের সাজ রয়েছে। এদিকে রয়েছে শিব ঠাকুর, গণেশ ঠাকুর, কার্তিক ঠাকুর আর দুর্গা ঠাকুর। আর এদিকে হচ্ছে এটা কি ঠাকুর কি জানি বলতে পারছি না, এটাও বলতে পারছি না। অনেক রকম ঠাকুর দেখেছি কিন্তু সব কিছুর নাম জানি না। ওপরে লেখা রয়েছিল, আমি পড়েছিলাম, কিন্তু এখানটায় আমার ফোনের ক্যামেরায় তো তোলা সম্ভব হয়নি, তার জন্য তুলতে পারিনি। তো তোমরা এইভাবেই দেখতে থাকো। তো এদিকে একটা রয়েছে। এখানে সব থেকে ভালো লেগেছিলো আমার রাধাকৃষ্ণের রাসলীলাটা। রাসলীলাটা এখানে হয়তো মানে এরা তুলে ধরতে চেয়েছিল, বাট কতটা পেরেছে জানি না, কিন্তু আমার তো খুব ভালোই লেগেছে, খুব সুন্দর লেগেছে। ওটা খুব সত্যি খুব সুন্দর হয়েছে। এই যে দেখো, তোমরা দেখতে পাচ্ছ সাইডে ঘুরছিল। যা আমি তো তোমাদের দেখালামই না, এদিকে ঘুরে চলে এলাম। দাঁড়াও তোমাদেরকে ওটা দেখিয়ে দিই। তো দেখো গাইস, কত সুন্দর লাগছে না রাসলীলাটা, আমার তো খুব ভালো লাগছিলো। এখানে আমি অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম এই যে শ্রীকৃষ্ণের এই রাসলীলাটা কেমন সুন্দরভাবে নানান রকম ইয়ে করা রয়েছে, ঘুরছে কি সুন্দর। দেখো রাধাকৃষ্ণ কত রকমভাবে দাঁড়িয়ে রয়েছে, জড়িয়ে রয়েছে, কত সুন্দরভাবে ঘুরছে। তো ওটা দেখার পর তারপর আবার সাইডে যেটা রয়েছে সেখানে গেলাম। এবারে এক জায়গায় তো বেশি দেরি করলে হবে না, আমাদের অনেক জায়গায় ঘুরতে হবে। তো ওখান থেকে বেরিয়ে এসে এইটার আসল ঠাকুর এটা, আর ওটার নিচে গুপ্ত করা হয়েছিল। তো তারপর আবার ওখান থেকে আমরা বেরিয়ে গিয়েছি, গিয়ে আবার গাড়িতে করে যাচ্ছি আবার দ্বিতীয় একটা মন্দিরে ঘোরার জন্য। আর দেখতে পাচ্ছ তো ওখানে কারা বসে রয়েছে, এই যে দেখো দেখো, তো ওখানে ওরা বসে রয়েছে নবদ্বীপে, তো ওরা হনুমান প্রচণ্ড ছিল, অনেক অনেক ছিল। আর এটা দেখতে পাচ্ছ কত বড় একটা নিমাই। আর এখানে দেখো কি সুন্দর সুন্দর কত বড় বড় মাছ রয়েছে। তো তারপরে এর ভিতরে না একটু গুহা মতো করা ছিল, এই যে গুহার ভিতর দিয়ে আমরা যাচ্ছি হেঁটে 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 এখান থেকে বেরিয়ে তারপরে ওইদিকে যাবো, ওইদিকে গিয়েই দেখবো কীরকম কী করা রয়েছে না রয়েছে। আর আমি তো কোনো দিন এখানে আসিনি, আমি ফার্স্ট টাইম এলাম। তোমরাও কারা কারা নবদ্বীপে এসছো কমেন্টে জানিও। তো এখানেও রয়েছে সেই মাছগুলো, ওদিক দিয়ে এদিকে আসছিলো। তো তারপরে এই মাছগুলো দেখো, এটা ধ্যাত্তেরি কি, হ্যাঁ এটা দেখো, এটা কত বড় নিমাই না, কত বড়, এটা সত্যি খুব বড়। ম্যাক্সিমাম কত ফুট হবে আমি বলতে পারছি না, কিন্তু এটা অনেকটাই বড়। ফোনেতে তবুও ছোটো দেখাচ্ছে, কিন্তু অরিজিনালি খুব বড়। আর এখানে রয়েছে আমাদের শ্রীকৃষ্ণের রাসলীলা, এখানেও রয়েছে, দেখতে পাচ্ছ তো। এইখানেই কৃষ্ণ ঠাকুর রাস খেলেছিল আর কি। তো তারপর <clears throat> ওইটা দেখলাম, দেখে তারপর আবার এদিকে নানান রকম ঠাকুর রয়েছিল। এখানে নবদ্বীপে শুধু কৃষ্ণ ঠাকুর, নিতাই গৌর, এই সব, এনাদেরই সব রকম নানান রকম মায়ের বাড়ি, মাসির বাড়ি, এইসব সব রকম রয়েছিল। তো এখানে দেখতে পাচ্ছ এটা সংকীর্তন হচ্ছে। তো এটা দেখার পর তারপর আমি আবার তোমাদের আবার অন্য আবার দেখাচ্ছি, দাঁড়াও কোথায় আবার কি রয়েছে। দেখো এটা, দেখো এটা এখানে হনুমানজি রয়েছে।
তারপর সাইডে অনেক রকম সিনারি ছিল। এই যে দেখো চারিদিকে নানান রকমভাবে নানান রকম ঠাকুরের মূর্তি করা হয়েছিল সবাইকে দেখানোর জন্য। এইখানে এই যে রয়েছে গৌর নিতাই, আর চারিদিকে অনেক রকম রয়েছে। আর এখানেও রয়েছে দেখো, এখানে অনেক রকমই ঠাকুর দেখছি। বেশ জায়গাগুলো খুব সুন্দর, একদম নির্জন নিরালা, খুব ভালো লাগছিল জায়গাগুলো দেখতে। তো আশেপাশগুলো দেখতে পাচ্ছ কেমন, সব বৈষ্ণবরা এখানে এখানে দাঁড়িয়ে রয়েছে। তো এইটা সেই সংকীর্তনের মাঠটা। আর হচ্ছে এখানে ওই যে রাসলীলা হয়েছিল, এই রাসলীলাটা এখানে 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 এসছি আবার। আর তারপর আবার এখানে এসছি, এখানে দেখো কৃষ্ণ ঠাকুর রয়েছে জলের মধ্যে। তো এখানে এইগুলো দেখেছি, দেখার পর আবার বেরিয়ে যাব, বেরিয়ে গিয়ে আবার অন্য একটা মন্দিরে যাব, গিয়ে তোমাদের সেখানের আবার ভিডিওটা দেখাই। চলো দেখতে থাকো ভিডিওটা। তো তারপর আবার দ্বিতীয় একটা মন্দিরে চলে গিয়েছিলাম। দেখো এখানটায় এই যে মন্দিরটা চারিদিকটা দেখতে পাচ্ছ, সবাই তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, তোমরা তো সবটাই দেখতে পাচ্ছ। এখানটায় রয়েছে জগন্নাথ দেব বসে। আর তারপর এখানে নানান রকম ঠাকুর করা হয়েছিল, করে এই যে ছোটো ছোট্ট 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 করে এরকম দেয়ালের মধ্যে করা হয়েছিল। এই যে অনেকগুলো দেখতে পাচ্ছ, তোমাদেরকে দেখাচ্ছি সব ঘুরে ঘুরে, তো তোমরা দেখতে থাকো।
আর এইটা দেখো, এটা কত সুন্দর দেখো, রাধাকৃষ্ণ এবং অষ্টসখী। আর এইটা আরও সুন্দর, গোপালকে কেমন দোলনা দেওয়া হচ্ছে দেখো। আমিও এখানটায় গিয়ে একটু, সবাই দিচ্ছিলো তাই আমিও গিয়ে একটু দোলনা দিচ্ছিলাম ঠাকুরটাকে। বেশ ভালোই লাগছিলো, ঠাকুরটা কেমন সুন্দর দুলছিল। দুলতে দুলতে আমিও একটু ভিডিও করে নিলাম। দেখো কত সুন্দরভাবে ঠাকুরটা দুলছে, কত ভালো লাগছে না দেখতে। তো দেখে তারপর আবার এদিকে চলে এসেছিলাম সাইডে। সাইডে কী কী করা হয়েছিল এগুলো একটু দেখা হচ্ছিল। এবারে ওখানে তো একভাব থাকলে হবে না, ওখানে অনেকেই যাবে, সবাইরই একটু ইচ্ছা হয় একটু ঠাকুরটাকে দোলনা দিই। তো তারপরে এইগুলো এই যে রথযাত্রা, জগন্নাথ দেব, এই নানান রকম ঠাকুর রয়েছিল এখানে, সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি এখন। এই যে দেখতে পাচ্ছ নিতাই গৌর সব একসাথেই রয়েছে। দেখো তোমরা দেখতে পাচ্ছ। আর হচ্ছে তারপর এখানে আবার ওখান থেকে পেরিয়ে গিয়েছিলাম, গিয়ে আবার এক জায়গায় গিয়েছিলাম। এখানে অনেকগুলো মন্দির দেখানোর কথা ছিল তো, তার জন্য আরেকটা মন্দিরে এই যে ঢুকেছিলাম। দেখো এই যে আমরা নিচে ছিলাম তো, আর ঠাকুরটা উপরে ছিল, তাই নিচ থেকে ভিডিও করতে হচ্ছিলো। আর এখানে দেখো সবাই নাম সংকীর্তন করছে, ওপরে রয়েছে ঠাকুর মন্দিরে, আর এরা মন্দিরের নিচে বসে ঠাকুরের নাম সংকীর্তন করছে। তো নবদ্বীপ ঘুরে আমার তো খুবই ভালো লাগলো। আর তোমরাও ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো কমেন্ট করতে ভুলো না। আজকের মতো এত দূর, সবাইকে টাটা।